স্বাগত দীপ্ত নিউজ আপডেটে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। আইন উপদেষ্টা আসিফ নজরুলের নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি করলে তাকে পুলিশে দেওয়ার পরামর্শ দিয়েছেন উপদেষ্টা নিজেই। আজ এক ফেসবুক পোস্টে তিনি এই পরামর্শ দেন।
সরকারে আসার আগে এমনও হয়েছে, বহু প্রোগ্রামেও গিয়েছি, অনেকে ছবি তুলেছে। এখন আমাকে কেউ কেউ জানিয়েছে এই সমস্ত ছবি দেখিয়ে চাঁদা আদায়েরও চেষ্টা করছেন। এগুলো আমি শুনেছি, সত্য মিথ্যা জানি না। আমি এটা তীব্র প্রতিবাদ করছি। যারা এই সমস্ত কর্মকাণ্ড করছে বা করার চেষ্টা করছে, আপনারা তাদেরকে পুলিশে ধরিয়ে দিবেন, মামলা করবেন, মামলার কপি আমার ফেসবুকে পাঠিয়ে দিবেন।
রাজধানীর গুলশান দুইয়ের একটি চায়ের দোকানের ভেতর থেকে দুইজনের গলা কাটা মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ বেলা সাড়ে এগারোটার দিকে খবর পেয়ে মরদেহ দুটি উদ্ধার করে পুলিশ। তারা হলেন মোহাম্মদ রফিক ও সাব্বির। রফিকের বাড়ি বরিশাল সদরের দবদবিয়া গ্রামে আর সাব্বিরের বাড়ি ময়মনসিংহের গৌরীপুর উপজেলার রায়গঞ্জ বাজার ব্যাপারীপাড়ায়। পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে ধারালো অস্ত্র দিয়ে তাদেরকে গলা কেটে হত্যা করা হয়েছে। তারা ওই চায়ের দোকানে কাজ করতেন বলে জানা গেছে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অংশগ্রহণ শেষে দেশের পথে রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, ডক্টর ইউনূস ও তার সফর সঙ্গীদের বহনকারী ফ্লাইট শুক্রবার স্থানীয় সময় রাত নয়টা ত্রিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। গতকাল জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে ভাষণ দিয়েছেন ডক্টর ইউনূস। এতে তিনি নতুন বাংলাদেশের পাশে থাকতে বিশ্বকে আহ্বান জানিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা সব মামলা প্রত্যাহার করে তাকে দ্রুত দেশে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সকালে রাজধানীর পুরানা পল্টনে ফেনী সমিতি মিলনায়তনে ছাত্র জনতার আন্দোলনের শহীদদের স্মরণে বাংলাদেশ মুসলিম নিকাহ রেজিস্ট্রার সমিতি আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে এই দাবি জানান তিনি। জয়নুল আবেদিন ফারুক বলেন, নিরপেক্ষ নির্বাচনে তারেক রহমানই হবেন দেশের প্রধানমন্ত্রী। বাংলাদেশকে নিয়ে ভারতের ষড়যন্ত্র থেমে নেই বলে দাবি করেন এই নেতা।
আমার নেতা তারেক রহমান জেলে থাকবে, সেই জন্য কি আটশোর মধ্যে চারশোর অধিক ছাত্রদল বিএনপির নেতাকর্মীরা রক্ত দিয়েছিল? কেন এখনো তারেক রহমানকে বাংলাদেশে ফেরত আনা হচ্ছে না? কেন তার সকল মামলা প্রত্যাহার করা হচ্ছে না? আপনি তারেক রহমানকে অবিলম্বে সকল মামলা প্রত্যাহার করে দেশে ফেরত আনার ব্যবস্থা করুন।
ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে আজ বিক্ষোভ করেছেন কিছু পোশাক শ্রমিক। এ বিষয়ে জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর, আজ কি দাবিতে পোশাক শ্রমিকরা মাঠে নেমেছেন বিস্তারিত আমাদের জানাবেন।
জি তানিয়া, সকাল থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মেম্বারবাড়ি এলাকায় একটি পোশাক কারখানার শ্রমিকরা ওই কারখানার একজন অ্যাডমিন অফিসারকে পদত্যাগ সহ আঠারো দফা দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রাখে এবং প্রায় সাড়ে চার ঘন্টার মতো ওই মহাসড়কে যান চলাচল বন্ধ থাকে এবং সেখানে কিন্তু উভয় দিকে ঢাকা ময়মনসিংহ, ঢাকার দিকে এবং ময়মনসিংহের দিকে উভয় দিকে দীর্ঘ যানজটের সৃষ্টি হয় এবং
প্রায় সাড়ে চার ঘন্টা পর এখানে শিল্প পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা গিয়ে কারখানা কর্তৃপক্ষের সাথে কথা বলে আসলে শ্রমিকদের শান্ত করে মহাসড়ক থেকে সরিয়ে দিলে সাড়ে চার ঘন্টা পরে যান চলাচল স্বাভাবিক হবে। এছাড়াও কিন্তু গাজীপুরের কোনাবাড়িতে যমুনা গ্রুপের একটি কারখানার শ্রমিকরা উনিশ দফা দাবিতে কারখানার পাশে যে কাশিমপুর কোনাবাড়ি সড়ক রয়েছে সেই সড়কটি অবরোধ করে। পরে সেখানে সেনাবাহিনী, বিডিআর উপস্থিত হয়ে এবং পুলিশ সদস্যরা উপস্থিত হয়ে শ্রমিকদের বিরুদ্ধে কারখানা কর্তৃপক্ষের সাথে কথা বলে তাদের দাবি দেওয়া মেনে নেওয়ার পর আসলে কারখানার শ্রমিক আন্দোলন তুলে নেয়। ফলে দুটি কারখানায় আসলে এখন আবার যান চলাচল স্বাভাবিক রয়েছে। তানিয়া।
গাজীপুর থেকে যুক্ত ছিলেন জাহাঙ্গীর আলম। আন্তর্জাতিক প্রসঙ্গ, লেবাননের রাজধানী বৈরুতে বোমা হামলা হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। গতকাল হিজবুল্লাহর সদর দপ্তর লক্ষ্য করে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। তবে হিজবুল্লাহর একটি ঘনিষ্ঠ সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে হাসান নাসরুল্লাহ বেঁচে আছেন। ইরানের তাসনিম নিউজ জানিয়েছে হিজবুল্লাহর প্রধান নিরাপদে রয়েছেন। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র শাখার কমান্ডার মোহাম্মদ আলী ইসমাইল নিহত হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। বৈরুতে ইসরায়েলের হামলায় যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই বলে জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন।
العدو تجاوز في هذه العملية.
এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।